আসসালামু আলাইকুম, আমি বাইক ভ্যালি থেকে রিফাত বলছিলাম। তো আজকে আমাদের একটা সম্মানিত অনারেবল হর্নেট 2.0 কাস্টমারের সাথে একটু কথা বলবো। তো ওনার কি প্রবলেম ছিল আর উনি হচ্ছে যে আমাদের থেকে কতটুকু কি সার্ভিস পেয়েছেন, এই ব্যাপারে একটু স্যারের থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিফাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আতিকুর রহমান, আমি মিরপুর 11 নম্বর থেকে এসেছি। আমি বিগত 24 ডিসেম্বর হর্নেট 2.0 ক্রয় করেছিলাম এবং 1 তারিখে আমি দেখতে পেলাম যে আমার হেডলাইটে কিছুটা পানি জমেছে। পানিটা আসার কারণ হচ্ছে আমার গ্যারেজ যখন ওয়াশ করতেছিল তখন হচ্ছে বাইকে একটু পানি আসছে, তো হেডলাইটে পানি ঢুকে গেল। পরে আমি সাথে সাথে আপনাদের বাইক ভ্যালিতে এসে জানানোর পরে ওয়ারেন্টি ক্লেম করা হলো সেম ডেতে এবং আজকে প্রায় 20 দিনের মধ্যে আমি হেডলাইটটা রিপ্লেসমেন্ট হিসেবে পেয়ে গেলাম এবং সার্ভিসটা খুবই ফাস্ট হয়েছে। আমি বিগত 1 ঘন্টার মধ্যে আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। এবং বাইক সম্পর্কে যদি বলি তাহলে বাইকটা রাইড করে আমি খুবই ফান টু রাইড একটা বাইক এবং কন্ট্রোলিং অসাধারণ, ব্রেকিং অসাধারণ এবং বাইকটা চালায় খুবই মজা পাচ্ছি।
জি শিওর।
আর বাইক ভ্যালি সার্ভিস সম্পর্কে বলার মতো নতুন করে কিছু নাই। বাইক ভ্যালি সার্ভিস অলওয়েজ ভালো ছিল, এখনো ভালো আছে এবং ইনশাল্লাহ আপনারা যখনই আসবেন তখনই ভালো পাবেন।
তো thank you sir, আপনার এক্সপিরিয়েন্সটা আমাদের কাছে শেয়ার করার জন্য। তো আপনাদেরও যাদের এই ধরনের ইস্যু আসবে বা আসছে, তো আশা করি আপনারাও খুব বেটার সার্ভিসটাই পাবেন, খুব দ্রুত সার্ভিস পাবেন। আর যারা আশেপাশে থেকে সার্ভিস করাতে যাচ্ছেন বা হোন্ডার বাইক সার্ভিস করাতে যাচ্ছেন, আমাদের সার্ভিস সেন্টার বাইক ভ্যালি ঢাকাতে চলে আসবেন। তো thank you sir, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম।